Yes, very good. And remember, the sum of these berries helps us understand the forest's bounty.
জঙ্গলে পশুদের স্কুল। বানর মাস্টারমশাইয়ের ক্লাসে সব পশুই লাফালাফি করছে। জন্তু ছাত্রদের দুষ্টুমিতে বানর শিক্ষক শাস্তি ঘোষণা করল, যে লাফাবে তাকেই বানানো হবে class monitor.
Whoever jumps will be made the class monitor.
বানর শিক্ষকের কথায় পশু ছাত্ররা সব চুপ, শুধু এক বানর লাফাতে লাগল।
সবাই একদম চুপ! এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি যখন কথা বলছি তখন কোনো আওয়াজ নয়।
বানর ছাত্রের লাফানো দেখে মাস্টারমশাই বানর বলল, তুমি সাহসী, এখন ক্লাসের নেতা তুমি।
তুমি সাহসী, এখন তুমি ক্লাস লিডার।
এই গল্প থেকে শিখতে পারি, শৃঙ্খলা আসে সাহস আর দায়িত্ববোধ থেকে।